Bangladesh এখন না বলা গল্প ও ভবিষ্যতের ভাবনা। আসসালামু আলাইকুম এবং স্বাগতম। আজ আমরা বাংলাদেশের কিছু না জানা গল্প এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে আলোচনা করব। অর্থনীতি, সংস্কৃতি এবং প্রযুক্তির ক্ষেত্রে Bangladesh কীভাবে এগিয়ে যাচ্ছে সেটাই আমাদের মূল লক্ষ্য। বাংলাদেশের অর্থনীতি এখন উন্নয়নশীল। পোশাক শিল্প আমাদের প্রধান চালিকা শক্তি। কিন্তু আমরা এখন তথ্য প্রযুক্তি এবং অন্যান্য শিল্পেও মনোযোগ দিচ্ছি। বৈদেশিক বিনিয়োগ বাড়ছে, যা আমাদের অর্থনীতির জন্য একটি ভালো লক্ষণ। 2041 সালের মধ্যে উন্নত দেশ হওয়ার লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। Bangladesh সংস্কৃতির এক উজ্জ্বল উদাহরণ। আমাদের ভাষা, সাহিত্য এবং ঐতিহ্য বিশ্বে পরিচিত। পহেলা বৈশাখ থেকে শুরু করে ঈদ, পূজা সবকিছুতেই আমরা ঐক্যবদ্ধ। তরুণ প্রজন্ম এখন সংস্কৃতিকে নতুনভাবে উপস্থাপন করছে, যা আমাদের ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করছে। ডিজিটাল Bangladesh এখন আর স্বপ্ন নয়, বাস্তব। ইন্টারনেট এখন সবার হাতে। গ্রাম থেকে শহর, সব জায়গাতেই প্রযুক্তির ব্যবহার বাড়ছে। ফ্রিল্যান্সিং এবং অনলাইন ব্যবসা নতুন কর্মসংস্থান সৃষ্টি করছে। সরকারও তথ্য প্রযুক্তি খাতে নানা সুযোগ তৈরি করছে। আমরা একটি উন্নত, সমৃদ্ধ এবং আধুনিক Bangladesh করতে চাই, যেখানে সবার জন্য সমান সুযোগ থাকবে। শিক্ষা, স্বাস্থ্য এবং পরিবেশের দিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে। আসুন সবাই মিলে একসাথে কাজ।